এই যে আগামীকাল ভোট, যারা জামাতে ভোট দিতেন বললা ধর্মের দল ইসলামিক দল মনে করে ভোট দিতে যাইতে আছেন, তাকে উদ্দেশ্য করে বলতে চাই, আগে জ্ঞান খাটান। বাংলাদেশের যেটা জাতীয় ইসলামিক ফাউন্ডেশন, জাতীয় আলেম বায়তুল মোকাররমের হুজুরে বলছে যে জামাতে ইসলামে যে সার্কুলারটা দিছে ইসলামের, এটা অন্যান্য দলেই একইভাবেই দিছে, অন্যান্য দলে যেভাবে দিছে এই জামাতও একইভাবে দিছে। তো উনি বলছে যে এটা জামাত ইসলামের নাম দিয়া দেওয়া ঠিক হয় না, এটা অবৈধ, এটা দেওয়াটা ঠিক হয় না, অন্যান্য দলের মতোই হয়েছে। ওরা আসলে ইসলাম না, ইসলামিক না, ওরা ইসলামের অপব্যবহার করতে আছে। তো এই জামাতের কর্মীরা গ্রামে গ্রামে নিরীহ আম মানুষ করে যে ধর্মের কথা বুঝায় বুঝায় ভোটের জন্য কেন্দ্রে যাওয়ার জন্য আগ্রহী করতেছে, তারা একটু চিন্তা করবেন। জাতীয় ইমাম সাহেব যেটা বলছে, উনি কিন্তু ছোটো মোটো ইমাম না, উনি ওনার বই মিশরেও আছে এক নম্বরে, উনি ইসলামিক বই লেখে। তো ওনার মতন লোকে যদি ওনাকে এটারে বয়কট করে বা ওনাকে এটা মানে না যে উনি বলছে যে জামাত আসলেই ইসলামের কথা বলে কিন্তু ইসলামের কার্যকলাপ তাদের ভিতরে নাই যদি বলে থাকে, আবার না মামুনুল হক বলতে আছে এটার জন্য নাকি ওনাকে ক্ষমা চাইতে হইব। তাহলে মামুনুল হক কি ওনার চাইতে বেশি বোঝে? মামুনুল হক এমন কি ইসলামের বিশেষজ্ঞ হয়ে গেছে গিয়া স্টেজে ওইটা কয়েকটা কথা কইতে পারলে ওই অন্যান্য দলের হ্যারাসমেন্ট করিয়া এইটাই কি ইসলামের একটা নীতি আদর্শ? আরে ভাই, ইসলামের নীতি আদর্শ ইসলামের মধ্যে থাকতে হইব, সব কিছু লেবাস থাকতে হইব, কিন্তু শুধু লেবাস আছে কিন্তু ইসলামিক আইনগুলি মানো না, মানুষের শুধু ধর্মের কথা বলো কিন্তু ধর্মের কি আছে? তোমাকে তো অনেকেই কইতে আছে যে তোমরা ধর্ম বোঝো না, মানে শুধু তোমরা রাজনীতিতে ক্ষমতার প্রভাবশালী হওয়ার জন্য শুধু ধর্মের কথা সাধারণ জনগণের বলো। এই কারণে আমি বলতেছি বাংলাদেশের জনগণ যারা আছেন, এই এই জামাত ভালো করিয়া জানে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই ধর্মের প্রতি দুর্বল, মানে ধর্মের কথা কইলেই ওরা আগ্রহী হয়ে যাব। এই কারণে ধর্মের মলন ওরা বিক্রি করিয়া ভোট পাওয়ার জন্য, মানে ক্ষমতায় যাওয়ার জন্য আপনি করে ভুলভাল ধর্মের বোঝায়। আপনারা দেখবেন জনগণ, আপনারা সবাই দেখবেন যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে পাঁচশো ষাটটা জাতীয় মসজিদ করছে, এই জামাত বাংলাদেশে ইসলামের এমন কি করছে? এবং এই জামাত এইবার আমি দেখলাম এইবার পূজাতে যেইভাবে হুজুর ঘরে দিয়া পূজা আলা করে প্রোডাকশন দিছে, সিকিউরিটি দিছে, এইটা যদি শেখ হাসিনায় করতো তাহলে একেবারে শেখ হাসিনারে হিন্দুই বানাই লইত। এই বিষয়ে তো বাংলাদেশের জনগণের মাথা লড়েই না।
এই জামাত যে আবারিয়া তলে তলে ইন্ডিয়ার আশ্রয় চাইতেছে, ইন্ডিয়ার ইন্ডিয়ার তেনে সহযোগিতা চাইতেছে, এই বিষয় তো জনগণ কিছু বলে না। আবার এই জমাতি কইল বৈশাখ পালন করা যাইব না, আবার এই জমাতের আমিরে এইবার বৈশাখের সময় মূর্তি বানায়া ডক্টর ইউনূস সহকারে ঘোড়ার ভিডিও করিয়া বৈশাখ পালন করলো। কই বাংলাদেশের জনগণ, তোমাকেও কি এগুলি বিষয়ে মাথা ব্যথা নাই? তোমরা কি বোঝো না এরা আসলে ইসলাম করে না ইসলামের বারোটা বাজায়? এরা ইসলামের কথা কইয়া শুধুমাত্র ভোট নেওয়ার জন্য ক্ষমতায় যদি একবার আইতে পারে, ইসলামের তখন যা দশা বানাইছে, ক্ষমতায় যদি একবার আইতে পারে তাহলে ইসলামের বারোটা বাজায়া এরা ইহুদি। আসলে এরা ইহুদি, ইহুদির একটা চক্র, এরা ইহুদি হয়ে কাজ করে, মানে ইহুদিতে টিয়া টুয়া খায়া ধর্মটারে কেমনে শেষ ফিনিশিং করতে পারে এইটাই অগজ চাল চলন। এছাড়া আপনি দেখবেন ভালো কোনো বুজুর্গ একজন ইমানদার আলেমদারের জিজ্ঞেস দেখবেন ওরা ধর্ম আসলে বোঝে কি বোঝে না, না ধরা ওরা ওরা ধর্মের বিরোধিতাকারী। দেখবেন ওনারা বলবো যে ওরা আসলেই ধর্মের একটা বিরোধিতাকারী, ওরা শুধু একটা ক্ষমতা যাওয়ার জন্য, পাকিস্তানের লয়া ক্ষমতায় যাওয়ার জন্য এই ইসলামের কথা কয়া কয়া ভোটগুলো নিতেছে। আমি বারবার বলতেছি বাংলাদেশের জনগণ, আগামীকালকে ভোট, আপনারা এই ভোট কেন্দ্রে যায়া এই জামাতের কথা শুইনা ওনা করে ভোট দিয়া আর ধ্বংসের পথে যায়েন না, আর ধ্বংসের পথে যায়েন না। ধ্বংসের পথে যাইলে ইসলাম বারোটা বাজে যাবে।